বিভিন্ন শ্রেণীর মানুষ এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছে, এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছে এই ঈদ উদযাপন করাকে কেন্দ্র করে। ঈদে কি করবে, কোথায় যেতে হবে, কীরকম পোশাক পরতে হবে, কি খাদ্য গ্রহণ করতে হবে, এই ব্যস্ততা নিয়ে, এই রকম দিক নির্দেশনা নিয়ে তারা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। যার ওই ফলশ্রুতিতে একদল মানুষ স্থানান্তরিত হওয়ার জন্য এলাকার দিকে ধাবিত হচ্ছে। এমনইভাবে মানুষ কেনাকাটার জন্য ব্যস্ত বিভিন্ন শপিং মলগুলোতে, মানুষ বাজারের মধ্যে সময় কাটাচ্ছে এই ঈদের নাম দিয়ে, ঈদকে কেন্দ্র করে। আসলেই কি ঈদকে কেন্দ্র করে এই ঈদের আনন্দকে ভোগ করার জন্য, উপভোগ করার জন্য এরকম কিছু বিষয় আছে কি না, এটা আমাদের জানার দরকার। কেননা আমরা দেখেছি, দেখছি যে শহরগুলোতে, বিশেষ করে গ্রাম অঞ্চল থেকেও এখন মানুষ চলে যায়। মানুষের এত প্রয়োজন, কাপড়ের এত পোশাকের প্রয়োজন, এক একজন ব্যক্তির কয়েক প্রকারের জামা কাপড় তারা ক্রয় করতেছে। কসমেটিকের দিকে তারা এতভাবে ঝুঁকে পড়তেছে, সে ব্যক্তি যে সিয়াম রয়েছে, রোজা রয়েছে, এটা তার খেয়ালই নেই, তার হুঁশ নেই তার যে আমি সিয়াম অবস্থায় রয়েছি, এই কাজগুলো যে করতেছি, শরীর কিন্তু প্রচুর ক্লান্ত হয়ে যায়। একজন মানুষ দেখেন, একজন পুরুষ মানুষ পরিবারের মধ্যে যিনি ব্যবসা করে, তিনি চাকুরি করে, তার যে অবস্থান, সে যে ব্যবসা বাণিজ্যের মধ্যে রয়েছে, এই ব্যবসা করতে করতে, চাকরির ডিউটি করতে করতে সে ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে পড়ে। এটা মনে করে কখন ব্যবসাটা শেষ হয়, বাসায় গিয়ে একটু রেস্ট নিব, কোন দিন ছুটি হয় একটু বাসায় গিয়ে রেস্ট নেব। কিন্তু অপর পক্ষে মানুষেরা, এই মানুষ অর্থাৎ এই শ্রেণীর মহিলা মানুষ, মেয়ে মানুষ যারা রয়েছে, এরা বিশেষ করে বিভিন্ন মার্কেটের মধ্যে কেনাকাটা করতেছে, বাজার করতেছে। এদের দেখে মনে হচ্ছে না যে এনারা ক্লান্ত হয়ে যাচ্ছে, এরকম মনে হয় না। আমরা তাদের দায়িত্ব দিয়েছি, মহিলারা কেনাকাটা করবে, কাপড় চোপড় ক্রয় করবে, দিনের পর দিন প্রতিদিন বাজারে যাচ্ছে, প্রতিদিন মার্কেটে যাচ্ছে আমার আপনার বাড়ির মহিলা, আমরাই পাঠাচ্ছি, আমাদেরই মেয়ে, আমাদেরই বউ, আমাদেরই মায়েরা এই কাজগুলো করতেছে। এটার তো উদ্দেশ্য ছিল না, এটার উদ্দেশ্য ছিল না, ঈদের উদ্দেশ্য ছিল এই আনন্দকে উপভোগ করার উদ্দেশ্য ছিল।
ঈদ যতদিন ঘনিয়ে আসবে, রমজান মাস যখন ফুরিয়ে যাবে, মানুষের মধ্যে হাহাকার চলে আসতো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের যখন সিয়ামের শেষ দিকে চলে আসতো, 20 রোজা চলে আসতো, তারা এরকম হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, তারা বাসার মধ্যে মসজিদের মধ্যে নাকি গড়াগড়ি দিয়ে কান্না করত, আফসোস করত, এই যে রমজান চলে যাচ্ছে, আমি আমার গুনাহকে মাফ করে নিতে পারছি কিনা, আমি কতটুকু ইবাদত করলাম, এই ইবাদত কবুল হলো কিনা, আমার সিয়াম কিয়ামগুলো আদায় হলো কিনা, এই আফসোসে তারা ফেটে পড়তো, কান্না করতো, হাজারি করতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার দোয়া করতো, আস্তাগফিরুল্লাহ, তিনি তার কাছে মাফ চাইতো। এইভাবে আমরা কি করতেছি? কেনাকাটা নিয়ে ব্যস্ত। যত দিন যাচ্ছে, যত সময় গড়াচ্ছে, মানুষের এই জিনিসগুলো বেশি হচ্ছে, কমতেছে না। এই কেনাকাটা, এই মার্কেট ইত্যাদি, এই করা সেই করা, এগুলো চলছে একের পর এক। কেন এগুলো করতেছে আমাদের বুঝে আসে না, আমরাই কিন্তু করতেছি আবার। এমনকি মার্কেট করতে গিয়ে এখন দেখেন সারা রাত্রি মার্কেট খোলা, আপনি সাহারিতে গেলেও আপনি সেখানে মার্কেট খোলা পাবেন, কত রাত হয় হোক। এরকমভাবে পরের দিন তারা ঘুমিয়ে থাকবে, ফজরের সালাত আদায় করবে না, এরকমভাবে অলসতা করবে, তারা দিন কাটিয়ে ফেলবে। ঈদ চলে আসবে, এরপরে ঈদ উদযাপন করা হবে এভাবে। তো এটা এরকম করার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল এরকম আপনার সামর্থ্য অনুযায়ী আপনার নতুন পোশাক পরেন, সমস্যা নেই, একটি পরেন, এটাই যথেষ্ট আপনার। যাদের সামর্থ্য নেই তাদের কাপড় আপনি পরিষ্কার করে ঈদের মাঠে যাবেন, এটাই আপনার জন্য বিশেষ বিশেষ কথা, এইটাই, এর বেশি কিছু নয়। আমি আপনি আহামরি কিছু খেতে পারবো, এত পোশাক পরতে পারবো, বিষয়টা এমন নয়। বনি আদম বলতে থাকে এটা আমার, এটা আমার, এই সম্পদ আমার, এই জমিন আমার, এই পোশাক আমার, এরকম আমার আমার করে বলতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এগুলো যে বলতেছে তারা, এগুলো আসলে কিছুই তাদের নয়। বনি আদমের এতটুকুই হচ্ছে, একজন মানুষ যতটুকু খাচ্ছে, যতটুকু ভোগ করেছে, তার উদরের মধ্যে, পেটের মধ্যে ঢুকিয়েছে, এই খাবারটুকু এতটুকুই একজন মানুষের, বনি আদমের এতটুকুই, এবং যতটুকু পোশাক সে পরিধান করেছে এই পোশাকটুকুই তার, এর বাইরে কিছু তার নয়। অর্থাৎ আমি আপনি যতটুকু খাচ্ছি, খেয়েছি, এতটুকুই আমার, এতটুকুর হিসাব দিতে হবে। যতগুলো পোশাক পরেছি এই পোশাকের হিসাব দিতে হবে, এছাড়া আর কিছুই নয়। যত কিছুই থাকুক আপনার কোনোই কাজে আসবে না। আজকে জুমার খুতবার আলোচ্য বিষয় ছিল সদকাতুল ফিতর এবং ঈদুল ফিতর। সদকাতুল ফিতর এবং ঈদুল ফিতরের উপরে কিছু আলোকপাত করে আজকের জুমার খুতবা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ইসলাম, আমরা মুসলিম, ইসলাম আমাদের শান্তি ধর্ম। ইসলামের মধ্যে কোনো দলাদলি নেই, ইসলামের মধ্যে কোনো আহাজারি নেই, ইসলামের মধ্যে কোনো বৈষম্য নেই। সকল মানুষকে সমান অধিকার দেওয়া হয়েছে, সকল জাতিকে তাদের অধিকার দেওয়া হয়েছে। এরই ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমান জাতির জন্য একটি মাসব্যাপী সিয়ামের ব্যবস্থা করেছেন। সিয়াম থাকার পরে আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। এই যে সম্পদ দেওয়া হয়েছে মানুষকে, ধনাঢ্যশীল ব্যক্তিকে, যাদের সম্পদের পরিমাণ বেশি রয়েছে, এই সম্পদগুলো, এই ব্যক্তিগুলো, এই ধনাঢ্যশালী ব্যক্তিগুলো যেন কেন্দ্রীভূত করে না রাখে, নিজের কাছে জমা না রাখে, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুঁশিয়ারি করে বলেছেন যে এটা তাদের কেন্দ্রীভূত করে রাখা যাবে না। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।